আজকে প্রথমত আমরা বরতলা শিববাড়ির থেকে দশমী ঘাট অবধি পূর্ত দপ্তরের অধীনে যে কাজগুলি চলছে ড্রেনের যেহেতু আসন্ন শারদীয় উৎসব এবং এই রাস্তা দিয়ে সমস্ত প্রতিমা নিরঞ্জন হয় দশমী ঘাটে বেশিরভাগ অংশে আগরতলা শহরে তো সেটা আমরা দেখতে এসেছি কাজের অগ্রগতি কতটা এবং কী করে যায় আমরা পূর্ত দপ্তরকে নির্দেশ দিয়েছি অন্য আধিক ডি ছিল এখানে কিছুটা জলের সমস্যা ছিল পানীয় জলের লাইন কাটা ছিল জন্ডিজের প্রকোপ ছিল সেই বাড়িতে আমরা গেছি দেখা করেছি কথা বলেছি তো সার্বিকভাবে দু দিনের মধ্যে এই সংকটটা মিটে যাবে আর পাশাপাশি আমরা বলেছি যে যে লেনে যতটা কাজ আছে সেগুলো যাতে এখন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম চলাচলের যোগ্য করা যাতে গাড়ি চলতে পারে মানুষ চলতে পারে এবং স্বাভাবিক জীবন যাতে সচল থাকে সেদিকে লক্ষ্য রেখে ডিপার্টমেন্টকে কাজ করতে বলা হয়েছে নতুন করে আর কোনো কনস্ট্রাকশন আমরা এখন আগরতলা শহরে কোনো জায়গাতে করবো না ড্রেন যেগুলি করা হয়েছে সেগুলিকে সুন্দর করে রাস্তাটি তৈরি করা দেওয়া যাতে মানুষ চলাচল করতে হবে পুজোর সময় প্রচুর পুণ্যার্থী দর্শনার্থী আসে বিভিন্ন জায়গার থেকে তাতে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে এবং পুজো উপভোগ করতে পারে সেই উদ্দেশ্যে আজকে বিজেপিরা প্রতিদিনই আমরা বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন দপ্তরের আধিকারিকরাও আমাদের এখানে যেমন এক্সিউটিভ ইঞ্জিনিয়ার আছেন প্রথম দপ্তরের ইঞ্জিনিয়ার আছেন এবং অন্যান্য আধিকারিকরা আমাদের ওয়ার্ডের কর্পোরেটরও আছেন এম মেম্বার তুষারও আছেন আমাদের মনোজকান্তি দেব রায় আছেন নিত্য দেব আছে তপনলুদ আছে আমাদের সমস্ত এই এলাকার যা জনগণ যাদের জন্য রাস্তা করা বা ড্রেন করা যারা সহযোগিতা করছেন আমাদের পৌর নিগমকে আমাদের পথ দপ্তরকে সরকারি বিভিন্ন দপ্তরকে তাদেরকে সঙ্গে নেওয়া একটা ডিসপোর্স ছিল ড্রেন কতটা হবে সেটা নিয়ে আজকে মোটামুটি সবার সঙ্গে আলোচনা করে এটা ফাইনাল হয়ে গেছে আমাদের বিভিন্নজন সাহেব আছেন উনিও কাজটা শুরু করে দেবেন এখন আর কোনো সমস্যা নেই সার্বিকভাবে এই সাউথ জনকের এই বেলি ব্রিজটা বহু বছর পর এই এলাকার বহুদিনের সমস্যা বহুদিনের মানুষের চাহিদা এটাকে সামনে রেখে আমাদের পুত্র দপ্তরের থেকে ব্রিজটা করা হয়েছে এবং এখন অ্যাপ্রোচ রোডটা এবং বাকি রাস্তাটা এটা অনেক দিন ধরে সংস্কার অভাবে ধুকছিলো ড্রেন রাস্তা ছিল না এটা এখন প্রায় কুড়ি ফুট প্রশস্ত করে রাস্তাটা করা হচ্ছে তো এটা সার্বিকভাবে আমি এলাকার লোকের সহযোগিতা চাইছি আমরা চাইব